বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে অন্যদের ভিডিও নিজের চ্যানেলে আপলোড দিয়ে ইনকাম শুরু করা যায়। চলেন শুরু করি। আমরা এখানে লিখব পিক্সেলস, এই যে এটাতে আসবো, এটার ভিতরে যাব, এখানে ফ্রি ভিডিওতে আসবো, এখানে আসবো ফ্রি ভিডিও, এখানে লিখব আপনি ডিসকভারি ভিডিও তৈরি করতে পারবেন। যেমন লিখলাম টাইগার, টাইগার। এখানে যে ভিডিওগুলি আছে সম্পূর্ণ ফ্রি। যেমন এটাতে আসলাম, যে লেখা আছে ফ্রি টু ইউজ, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করা যাবে। এখানে আসলে ডাউনলোড দিয়ে দিলাম, ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। তারপর আরেকটাতে যাব, যেমন এটাতে আসলাম, এই ফ্রি টু ইউজ, এটাও ডাউনলোড করলাম, ডাউনলোড হচ্ছে। এইগুলো দিয়ে এখন নিজের চ্যানেলে আপলোড করা যাবে, তা দেখাবো। ডাউনলোড হয়ে নিক, প্রায় হয়ে গেছে। আরেকটাতে যাই, যেমন এটাতে আসি, এটা ওই যে ফ্রি টু ইউজ, ডাউনলোড দিলাম, হচ্ছে। এখন এইগুলি নিয়ে যাব আমরা ক্যানভাতে। এই ক্যানভা, আপনি এই কাজগুলি মোবাইল দিয়েও করতে পারবেন খুব সহজে। ক্যানভাতে আসলাম, সোশ্যাল মিডিয়া, এখানে লিখব ইউটিউব, ইউটিউব লং ভিডিও সাইজ এটা। তারপরে চলে যাবে এখানে আপলোড। এখন ভিডিওগুলি নিয়ে আসবো। এই তিনটা এসে পড়ছে। আর একটা নিয়ে আসি, আর একটা নিয়ে আসি। আপলোড হয়ে যাক। আপনার কোনো কথাও বলতে হবে না, আপনার ফেসও দেখাতে হবে না, ডিসকভারি চ্যানেলের মতো। আমরা আরেকটি জায়গায় চলে যাই, ইউটিউবের ভিতরে। এখানে এসে আপনার চ্যানেলে আসবেন, স্টুডিও। এখানে এসে এই অডিও অ্যালবাম, এই অডিও অ্যালবামে এসে এখান থেকে আপনি এগুলি ফ্রিতে নিতে পারবেন। সাউন্ডগুলি শুনে শুনে নেবেন। ডাউনলোড দিলাম, এটাও ডাউনলোড দিলাম। এখন আমরা ওইখানে যেয়ে দেখি এটা হয়ে গেছে। এটা এখানে নিয়ে আসলাম, সমান করে দিই। এই ভিডিও সাউন্ড যা আছে তা রিমুভ করে দেব, সমান করি। এখানে দিলে আরেকটা এসে পড়বে, এটা হয়ে নেক। তারপর আমরা ওই অডিও যেগুলি আছে ওইগুলি নিয়ে আসবো। অডিওতে যাই, এই যে অডিও আসতে থাক। ভিডিওটা দেখি, এখনো হয়ে হারে নাই, এটা হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে। তৃতীয়টাতে আসবো, এটা হয়ে গেছে। আপনি এভাবে একদিন হাতি, একদিন গরু, একদিন যে কোনো বিষয় নিয়ে এরকমভাবে এখান থেকে আপনি ফ্রিতে আনতে পারবেন। পিক্সেলস, সাইটটির নাম পিক্সেলস। এখান থেকে আনার পর এখন এর নিচে দিব অডিও, এই অডিও দিয়ে দিলাম। এখন আপনার এটা শুধু দেখাবে এবং অডিও বাজবে। প্রথম থেকে নিয়ে আসি, এই অডিও বাজবে আর এটা দেখাবে ডিসকভারি চ্যানেল হিসেবে। আপনি এইভাবে নতুন একটি চ্যানেল তৈরি করতে পারেন। আপনার ভিডিও লাগবে না, আপনার কথা বলতে হবে না। এখন এখানে শেয়ার, এখানে দিলে ডাউনলোড দিলে ডাউনলোড হয়ে যাবে। আমার কথা বলে ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।